নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আগামী একত্রিশে আগস্ট তোমাদের ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াসে মেন পরীক্ষা হতে চলেছে এবং তার অ্যাডমিট কার্ড কবে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে আজ অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে ডাব্লিউবিপিএসসি। তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করছিলে যে দাদা আদৌ একত্রিশে আগস্ট পরীক্ষা হবে নাকি পিছিয়ে যাবে। তো অবশেষে আজ এক্সামের যে অ্যাডমিট কার্ড ডেট সেটা প্রকাশিত হয়েছে। তো ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও তোমরা আমাদের যারা এখনও স্টাডি ম্যাটেরিয়ালস ব্যাচ নাওনি তারা কীভাবে নেবে একটু দেখে নাও, তারপর আমি ভিডিওটি কন্টিনিউ করছি। বন্ধুরা, এই লাস্ট মুহূর্তে তোমরা যারা পিএসসি মিসলেনিয়াস মেনের জন্য বেস্ট স্টাডি ম্যাটেরিয়াল খুঁজছো এবং যাদের পরবর্তীতে ক্লার্কশিপ পরীক্ষাও রয়েছে তাদের জন্য কিন্তু সুখবর। তো তোমরা আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারো। এখানে তোমরা দেখতে পারবে বাংলায় কী কী পাওয়া যাবে, ইংলিশে কী কী পাওয়া যাবে, অনস্ক্রিনে দেখতে পারছো। ডেসক্রিপটিভ জিএসের এবং অবজেক্টিভ জিএসের সমস্ত নোটস তোমরা পাবে, ডেসক্রিপটিভ ম্যাথ পাবে, তার সলিউশন পাবে, ঠিক আছে। এই সমস্ত কিছু পাবে মাত্র নাইন নাইন নাইনে, অর্থাৎ নাইন নাইন নাইনে তোমরা প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ এবং জিএস, ঠিক আছে। ভর্তির জন্য তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দুটো দেখতে পারছো, এছাড়া ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, যে কোনো একটি নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা ভর্তি হতে পারবে। এই সমস্ত স্টাডি মেটেরিয়ালস তোমরা পেয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট স্টাডি মেটেরিয়ালস কিন্তু তোমাদের জন্য বানানো হয়েছে, ঠিক আছে। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটি, এটি নিউজ পেপারে বেরিয়েছে এবং খুব শীঘ্রই অর্থাৎ আজকেই তোমাদের ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে হয়তো চলে আসবে, কারণ চোদ্দো আট দু হাজার পঁচিশ ডেট দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পারবে এটি আজকের টেলিগ্রাফ নিউজ পেপার যে ইংলিশ ভার্সন, সে মানে ইংলিশ নিউজ পেপার টেলিগ্রাফ, তো সেই টেলিগ্রাফে প্রকাশিত হয়েছে। এছাড়াও কোনো না কোনো বাংলা নিউজ পেপারে হয়তো বেরিয়েছে, সেটা আমার জানা নেই। তো আমি টেলিগ্রাফ ই পেপার থেকে এটি ডাউনলোড করেছি। ক্লিয়ার না কিন্তু ফটোটা দেখতে পাচ্ছ, একটু মানে একটু ঘোলা ঘোলা টাইপের, ঠিক আছে। যাই হোক, বোঝা দিয়ে কথা। তো তোমরা দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal Miscellaneous Service Recruitment Final Examination দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজ নাম্বার এগারো স্ল্যাশ দু হাজার তেইশ। Important announcement, it is notified that the above mention examination will be held at different venues in Kolkata একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সানডে, অর্থাৎ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা হতে চলেছে কলকাতাতেই। এবং candidates are requested to download their e admit card from the commission's website P S C dot W B dot gov dot in, অর্থাৎ তোমাদের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে অন অ্যান্ড ফ্রম আঠেরো আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠারো আগস্ট থেকে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন সরি অনলাইনের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। একত্রিশে আগস্ট তোমাদের পরীক্ষা এবং আঠারোই আগস্ট থেকে তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাডমিট কার্ড, মেন পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো এটাই ছিল আপডেট। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো অর্থাৎ তোমরা আঠেরোই আগস্টে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো এবং একত্রিশে আগস্ট তোমাদের পরীক্ষা। এবং তোমরা যারা আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস ব্যাচে ভর্তি হতে চাইছো, অর্থাৎ মেন্সের ব্যাচে ভর্তি হতে চাইছো, তারা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।